আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে আলোচনা করব গ্রুপ অনলাইন এবং সিঙ্গেল অনলাইন নিয়ে। তো অনেকেই অনেক বিভ্রান্তির ভিতরে আছেন যে আমার সিঙ্গেল অনলাইন হয়েছে, আমাকে কি নতুন করে আবার গ্রুপ অনলাইন করতে হবে কিনা। আবার অনেকেই বলতেছেন যে আমার গ্রুপ অনলাইন হয়েছে, আমার কি ভিসা হবে কিনা, অ্যাপ্রুভাল হবে কিনা। তো এগুলো নিয়ে অনেকেই নানান মতভেদের ভিতরে আছেন। তো সবগুলোই আজকে আপনাদের মাঝে আমি ক্লিয়ার করে বলে দিব ইনশাল্লাহ। তো আপনারা সাথেই থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না, অবশ্যই অবশ্যই আপনি সঠিক তথ্য পাবেন আমার এই সার্বিয়া থেকে। তো শুরু করি প্রথমেই যাদের সিঙ্গেল অনলাইন। আপনারা যারা এই সার্বিয়ার অনলাইন আপডেটটা আসার পরে অনেক চিন্তায় আছেন যে আমি তো সিঙ্গেল অনলাইন আগে করেছিলাম, তো এখন নতুন আপডেট আসার কারণে কি আমাকে গ্রুপ অনলাইন করতে হবে? না, আপনার জন্য কোনো নতুন নিয়মের ইসে পড়বে না, আপনি কোনো গ্রুপে যেতে হবে না। আপনি আগে করেছেন দুই মাস, চার মাস, ছয় মাস আগে আপনি অনলাইন করেছেন, আপনার অনলাইনটি আগের মতোই থাকবে, আপনার ওই প্রসেসে আগাবে, আপনি ওভাবেই অ্যাপ্রুভাল পাবেন, ওভাবেই ভিসা পাবেন। এবং যারা নতুন করে করতেছেন তারা গ্রুপ আকারে করতেছে। তো গ্রুপ আকারে করতেছে কারা? যে কোম্পানিতে পাঁচজন, দশজন, পনেরো জন লোক লাগবে তাদের জন্য গ্রুপ অনলাইন করা হচ্ছে। এবং যে কোম্পানিতে একজন লোক লাগবে তাকে কি গ্রুপ অনলাইন করতে হবে? না, এটা কখনোই না। যে কোম্পানিতে একজন লোক লাগবে তার জন্য সিঙ্গেল অনলাইনই হবে, এবং যে কোম্পানিতে পাঁচজন, দশজন, পঞ্চাশ জন লোক লাগবে তাদের ক্ষেত্রে গ্রুপ অনলাইন করা হবে। তো সেক্ষেত্রে আপনারা এই যে নানান রকমের বিভ্রান্তির ভিতরে আছে, আশা করছি আপনারা ক্লিয়ার হয়েছেন যে আগের যারা অনলাইন করেছেন তাদেরও কোনো সমস্যা হবে না, এবং নতুন করে যারা করতেছেন তাদের জন্য কোনো সমস্যা হবে না। তো এবার আসুন গ্রুপ অনলাইনটি। গ্রুপ অনলাইনটি আপনারা অলরেডি অনেকেই জেনেছেন যে এখন যে সিস্টেমটা, নতুন আবেদনটা, সেটা হচ্ছে গিয়া সার্বিয়া যে কোম্পানি তার শ্রমিক লাগবে, সে নিজেই তার ইলেকট্রিক আইডি দিয়ে নিজের জিমেল জিমেল দিয়ে সে শ্রমিকের জন্য আবেদন করবে সার্বিয়া এম্বাসিতে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে যারা আসবেন তারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন, কেননা যেখানে কোম্পানির মালিক সরাসরি আপনার জন্য আবেদন করতেছে সেখানে আর দুই নম্বরই হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই সিস্টেমটার ক্ষেত্রে অনেক ভালো হয়েছে। কোম্পানিতে যদি পাঁচজন লোক লেগে থাকে তে কোম্পানির মালিক তার নিজস্ব আইডি দিয়ে অবশ্যই পাঁচজনের জন্য আবেদন করবে, এবং যদি দশজন লাগে সে দশজনের জন্য আবেদন করবে। আগে দেখা গেছে যে এক কোম্পানিতে পাঁচজন লাগছে, সে একই ওয়ার্ক পারমিট একই পিপিজেড দিয়ে এজেন্সিরা চল্লিশ পঞ্চাশ জনের নামে অনলাইন করে রেখেছে, তো আসতে পেরেছে মাত্র ওই পাঁচজনই, বাকিরা কিন্তু আসতে পারেনি, এখনো অনেকে অনলাইনে ঝুলে আছে, অনেকে একটা বাদ হয়ে গেছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যেখানে কোম্পানি নিজে আপনার জন্য আবেদন করতেছে সেখানে আর কোনো দুই নাম্বারই হওয়ার কোনো চান্স নেই। তো এক্ষেত্রে আপনারা শতভাগ নিশ্চিত থাকতে পারেন যে আপনি যদি কোম্পানি নিজে অনলাইন করে থাকে তো আপনার সার্বিয়া ভিসা পাওয়া নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। তো এক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন যে অবশ্যই অবশ্যই আপনার যে অনলাইনটি হয়েছে সেটি সঠিক হয়েছে কিনা বা আসলেই কোম্পানি করেছে কিনা সেটি জানার চেষ্টা করবেন আপনার এজেন্সির মাধ্যমে। কেননা যেহেতু কোম্পানির মালিক অনলাইন করে সরাসরি বাংলাদেশ শ্রমিকের সাথে যোগাযোগ করে না, ওনারা অবশ্যই অবশ্যই একটি মাধ্যমের সাথে যোগাযোগ করে তারপর অনলাইন করে। আপনি সরাসরি মালিকের সাথে যে যোগাযোগ করে আপনার ফাইলপত্র জমা দিতে পারবেন না, অবশ্যই আপনাকে কোনো এজেন্সি বা কোনো দালালের মাধ্যমে আপনাকে ফাইলপত্র জমা দিতে হবে। সেই ফাইলপত্রগুলো কোনো এজেন্সি বা দালালে তারপর কোম্পানির মালিকের কাছে পাঠাবে। তো সেক্ষেত্রে আপনি যেহেতু সরাসরি সেগুলো মালিকের সাথে যোগাযোগ করতে পারতেছেন না কোনো একটা মাধ্যম ছাড়া, তো যদি এজেন্সি হয়ে থাকে তো এজেন্সিকে অবশ্যই বলবেন যে আমার অনলাইনটি আসলে হয়েছে কিনা। ওনারা অনেকেই অনেকভাবে বলে যে হ্যাঁ মালিক অনলাইন করেছে, আপনার অনলাইন হয়েছে, আপনাকে নিশ্চিত থাকেন, আপনার জিমেল পাসওয়ার্ড নেই আমাদের কাছে, এগুলো সব মালিকের কাছে। তো এভাবে বলে অনেকে মানে ঘুরাইতে পারে। তো আপনি ওনাকে বলবেন যে অবশ্যই আমাকে, আমার যদি অনলাইন হয়ে থাকে আমাকে একটা প্রমাণ দেন, কেননা এখান থেকে যে মালিক অনলাইন করেছে সে অবশ্যই যে এজেন্সির মাধ্যমে কাগজপাতি আপনার ফাইলগুলো নিয়েছে তাকে তার জিমেল পাসওয়ার্ড দিবে। তো দিলে যদি এজেন্সি আপনাকে জিমেল পাসওয়ার্ড নাও দেয় আপনাকে দেখাইতে পারবে। তো আপনি অবশ্যই গিয়ে এজেন্সিতে গিয়ে দেখে আসবেন যে আপনার গ্রুপ অনলাইন হয়েছে কিনা। তো আজকের এই গ্রুপ অনলাইন সিঙ্গেল অনলাইন নিয়ে যে ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক উপকারে আসবে। তো আশা করছি আপনারা উপকার পাবেন এবং বিস্তারিত সঠিক তথ্যগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটির সাথে থাকবেন। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।